মা, আপনি আমাকে এরকম ভাবে সবসময় রাগাবেন না, আমার কিন্তু অনেক রাগ হয়। এবার রেগে গেলে আপনাকে যা নাই তাই বলে ফেলবো, সেটা হয়তো আপনি সহ্য করতে পারবেন না। তখন কিন্তু আমাকে কিছু বলবেন না, আমি আগে থেকেই বলে দিচ্ছি। বৌমা, তুমি যদি এরকম ভাবে সবসময় বেশি বেশি খাবার খাও তাহলে আমি তোমাকে বলবো না তো কি করব? খেয়ে খেয়ে একবার নিজের শরীরটা দেখো, তোমার অবস্থা কি হচ্ছে। তা সত্ত্বেও তুমি খেয়েই চলেছো। আপনি ঠিক যতটা যেমন ভাবে বলছেন আমি অতটাও খাচ্ছি না। আমার খিদে পেলে কি করব? আমি কি খাবার না খেয়ে থাকবো? আসলে ছোটবেলা থেকেই আমি একটু বেশি পরিমাণে খাবার খাই, এই কারণে এখনো আমার বেশি খাওয়ার অভ্যাসটা থেকেই গেছে। এই জন্যই তো তোমাকে বলছি, আবার তুমি আমার মুখে মুখে তর্ক করছো। দেখো বৌমা, তোমাকে আমি তোমার শরীরের জন্যই বলছি, আমি তোমার ভালোর জন্যই বলছি। এত বেশি বেশি খাবার খাওয়া ভালো নয়। আর তাছাড়া যা খাবার তুমি খাও সব তো আমাকেই তৈরি করে দিতে বলো। এত খাবার সবসময় তৈরি করতেও তো ভালো লাগে না। তাহলে আপনি এই কথা আমাকে আগেই বলে দিতে পারতেন। এতদিন ধরে আপনি কেন রান্না করেছেন? আপনি তো জানেন আমি বেশি বেশি খাবার খাই, আমার এক প্লেট খাবারে হয় না। আসলে আমি তোমাকে কখনো কোনো খারাপ কথা বলতে চাইনি। আর এখন শীতকাল, তার উপর সকাল সকাল উঠে এত কিছু রান্নাবান্না করা, সন্ধ্যাবেলাতেও এই কনকনে শীতে রান্নাঘরে এসে তোমার জন্য খাবার বানানো, এত কিছু আমি একা কি করে পারবো? তুমিও তো আমার হাতে হাতে সাহায্য করতে পারো। আপনি তো আমাকে দেখে নিয়ে এসেছেন, আর আপনি তো আমার ব্যাপারে সবকিছু জেনে বুঝেই আমাকে নিয়ে এসেছেন। আমি বেশি খাই কি কম খাই এটা তো আপনি জানতেন, তা সত্ত্বেও আপনি আমাকে বৌমা বানিয়ে নিয়ে এসেছেন। এখন তাহলে এটা কি আমার দোষ? দেখো, আমি তোমার দোষ দিচ্ছি না। আসলে এই শীতকালে সন্ধ্যাবেলা রান্না করতে গেলে একটু কষ্ট হয়, আর তুমি কি সেটা বুঝতে পারো না? তুমি তো সবসময় কম্বলের মধ্যেই ঢুকে বসে থাকো, তুমি কি করে বুঝতে পারবে? শাশুড়ি মায়ের এই কথা শুনে কবিতা রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। আসলে অঞ্জলি দেবী ঠিকই বলছিল, তার একমাত্র বৌমা কবিতা অনেক বেশি পরিমাণে খাবার খেতে পছন্দ করত। কবিতা তার শাশুড়ি মা অঞ্জলি দেবী এবং স্বামী অনিমেষের সঙ্গেই বাস করত। অঞ্জলি দেবী তার বৌমার উপর সবসময় এই কারণেই রেগে থাকত যে কবিতা সবসময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আবার মাঝে মধ্যে সন্ধ্যার পর রাত্রিবেলাতেও ঘুম ভেঙে গেলে খাবারের খোঁজে দৌড়াদৌড়ি শুরু করে দিত। এমনই একদিন। কি ব্যাপার, রান্নাঘরে এত আওয়াজ হচ্ছে কেন? কোনো চোর আসলো নাকি? যাই তো একবার গিয়ে দেখতে হবে। না না, আমি বরং লাঠিটা সঙ্গে করে নিয়ে যাই, তারপর অনিমেষকে ডেকে নেব। এই বলে অঞ্জলি দেবী রান্নাঘরের দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে থাকে। তখন সে রান্নাঘরের কাছে গিয়ে দেখে রান্নাঘরে লাইট জ্বলছে। কি ব্যাপার, রান্নাঘরে লাইট জ্বলছে, তাহলে কি চোর নয়? কিন্তু রান্নাঘরে লাইট তো আমি অফ করে দিয়েছিলাম, তবুও লাইট জ্বলছে কেন? দেখি তো। অঞ্জলি দেবী রান্নাঘরের ভেতরে ঢুকেই চমকে ওঠে। সে দেখে তার বৌমা কবিতা সেখানে আছে। কি ব্যাপার বৌমা, এত রাতে তুমি রান্নাঘরে কেন? হঠাৎ করে আবার কি হলো? ও আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছিলাম। মনে হচ্ছে তোমার আবারও খিদে পেয়েছে, তাই তো?
হ্যাঁ মা, আপনি একদম ঠিকই ধরেছেন। আপনি তো খুব ভালো করেই জানেন আমার রাত্রিবেলাতেও খিদে পায়। এখন তো কোনো কিছু অর্ডারও করা যাচ্ছে না, আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে, ফোনটা বন্ধ হয়েই পড়ে আছে। এই কারণে আমাকে বাধ্য হয়ে রান্নাঘরে আসতে হলো। এবার তাহলে বোঝো কনকনে ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে রান্না করতে কেমন লাগে। আর এই জন্যই আমি রাত্রিবেলা খাবার রান্না করার সময় তোমার জন্য বেশি করেই খাবার রান্না করেছিলাম। তা সত্ত্বেও তোমার যে এখন খিদে পেয়ে যাবে এটা তো আমি ভাবতেই পারিনি। কি, ওটা বেশি খাবার ছিল? ওই অল্প একটু খাবার খেয়ে কি আমার পেট ভরে? আর তাছাড়া আমার পেট ভরেনি বলেই তো মাঝরাতে খিদে পেয়ে গেছে, সেই কারণে বাধ্য হয়ে আমাকে রান্নাঘরে আসতে হলো। এখন তো এই ম্যাগি ছাড়া হাতের কাছে আমি আর কিছুই পেলাম না। এবার নাও, তাহলে এই ম্যাগি বানিয়েই তোমাকে আজকে খেতে হবে। মা, আপনি প্লিজ একটু আমাকে সাহায্য করবেন? আসলে আপনি তো জানেন আমি ঠিকভাবে ম্যাগিও বানাতে পারি না। আপনি যদি আমাকে একটু ম্যাগিটা বানিয়ে দেন তাহলে অনেক সাহায্য হতো। এই কথাটা বলার আগে তুমি একবারও ভাবলে না? আমি তো তোমাকে আগেই বলেছি আমি আর তোমার জন্য রান্না করব না। এসব রান্না তুমি করবে, আমি শুধু প্রয়োজন মতো রান্না করব। তোমার জন্য বেশি বেশি খাবার আমি রান্না করতে পারবো না। এই বলে অঞ্জলি দেবী রান্নাঘর থেকে চলে যায়। তখন প্রায় মাঝরাত। মাঝরাতে কবিতা একাই যেমন তেমন করে ম্যাগি বানিয়ে খেয়ে নেয়। সে তার খিদেটা মিটিয়ে নিয়ে আবার নিজের রুমে ঘুমাতে চলে যায়। এরকম ভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। দিনের পর দিন কনকনে শীত বাড়তে থাকে। একদিন বলছি, অনিমেষ, আজকে তুমি রাত্রিবেলা যখন অফিস থেকে বাড়িতে ফিরবে তখন আমার জন্য কিছু খাবার নিয়ে আসবে তো?
তোমার জন্য আবার কি আনবো? এত কিছু আনার মতো আমার কাছে অত টাকা নেই। আর তাছাড়া তোমার জন্য তো কম করে কিছু আনলে হবে না। তোমার তো পেট নয়, ওটা তো জ্বালা। তোমাকে তো অনেক খাবার দিতে হবে, তবেই তো তোমার পেট ভরবে।
অনিমেষ, তুমিও আজকাল আমাকে মায়ের মতো বলবে? আমি একটু বেশি খাই বলে আমাকে এরকম ভাবে বলবে? ঠিক আছে যাও, তাহলে আমি তোমাকে আর কিছুই আনতে বলবো না।
আচ্ছা ঠিক আছে, তবে আমি কিন্তু বেশি কিছু আনতে পারবো না বলে দিলাম। যা আনবো সেটাই খেতে হবে, তখন কিন্তু আমাকে আর বেশি কিছু বললে হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু হ্যাঁ, দয়া করে একটু তাড়াতাড়ি আসবে, কারণ আমি আবার খিদে সহ্য করতে পারি না, তুমি জানোই তো। এই শুনে অনিমেষ কাজে বেরিয়ে যায়। এদিকে বিকাল থেকেই কবিতা অনিমেষের অপেক্ষা করতে থাকে। বাড়িতে যা যা খাবার ছিল এরই মধ্যে সে টুকটুক করে খেয়ে সব শেষ করে দেয়। বাড়িতে আর কোনো খাবার না থাকায় কবিতার প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে যায়। এখন তো আর বাড়িতে খাওয়ার মতো কিছু নেই, আমি এখন কি খাবো? এখন অনিমেষের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। এখন এই খিদেকেই সহ্য করতে হবে। কবিতা নিজে নিজেই এসব কথা বলছিল আর এদিক ওদিক ঘোরাফেরা করছিল। এটা দেখে অঞ্জলি দেবী বলে, কি ব্যাপার বৌমা, তুমি এরকম ভাবে পায়চারি করছো কেন? ও, মনে হচ্ছে তোমার আবার খিদে পেয়ে গেছে, তাই তো?
আমার তো খিদে পেয়েছে, আপনি তো বুঝতেই পারছেন। দয়া করে আমাকে কিছু টাকা দেবেন, তাহলে আমি বাইরে থেকে কিছু একটা খাবার খেয়ে আসতে পারবো। এতক্ষণ ধরে অপেক্ষা করাও তো অসম্ভব হয়ে পড়ছে। অনিমেষ তো সেই কখন রাত্রিবেলা আসবে, এতক্ষণ বসে থাকা সম্ভব বলুন? হ্যাঁ, অনিমেষ তো আমাকে টাকা দিয়ে গেছে, তাই তো? সত্যি তুমি যে এত বেশি খাও এটা তো আমি জানতামই না। আমারই ভুল হয়েছে তোমার সঙ্গে কথা বলা। এই বলে অঞ্জলি দেবী সেখান থেকে চলে যায়। এদিকে কবিতা খিদের জ্বালায় ছটফট করতে থাকে। কম করে কিছু খাবার খেলেও তার হয় না। সেদিন অনিমেষের আসতে একটু লেট হয়ে যাওয়ায় অনিমেষ এসেই খাবারের প্যাকেটটা কবিতার হাতে ধরিয়ে দেয়।
এগুলো বানাতে বানাতেই তো অনেক লেট হয়ে গেল, আর অফিসের কাছ থেকে এতগুলো প্যাকেট আনতে একটু তো সময় লাগবেই। এই নাও, তোমাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হলো, নাও এবার খেয়ে নাও।
তোমার জন্য বসে বসে আমার খিদেটাই চলে গেছে, কই তাড়াতাড়ি দাও। এই বলে কবিতা অনিমেষের হাত থেকে খাবারগুলো নিয়ে একাই খেতে শুরু করে দেয়। এই দেখে কবিতার শাশুড়ি মা এবং স্বামী দুজনেই অবাক হয়ে যায়। অত কিছু খাবার একা খাওয়ার পরও কবিতার পেট ভরে না। কবিতা আরো কিছু খাওয়ার কথা ভাবনা চিন্তা করতে থাকে। এভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে। রাত্রিবেলা কবিতা ঘুম থেকে উঠে রান্নাঘরে যায় আর খাওয়ার মতো কিছু পায় না। তখন সে তাদের এক প্রতিবেশীদের বাড়িতে লুকিয়ে লুকিয়ে চলে যায়। এই সময় সবাই ঘুমাচ্ছে, এখন যদি রান্নাঘরে যায় তাহলে এরা হয়তো কিছুই টের পাবে না। আমাকে খুব সাবধানে এই কাজটা করতে হবে। রান্নাঘরে যাব আর যা খাবার পাবো তাই নিয়ে চলে আসবো। খিদেটা যে করেই হোক মেটাতে হবেই তো। এই বলে কবিতা প্রতিবেশীদের বাড়িতে লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে ঢুকে ডাল ভাত তরকারি এবং যা যা খাবার ছিল সবকিছু নিয়েই নিজের ঘরে চলে আসে এবং শান্তি করে বসে খেতে থাকে। পরের দিন সকালবেলা পাড়া প্রতিবেশীর বাড়িতে হইচই পড়ে যায়। এই দেখে কবিতা মনে মনে ভাবে, যা এবার মনে হয় আমি ধরা পড়ে যাব। আমি তো ওই বাড়ি থেকে হাঁড়ি কুড়ি নিয়ে সবই চলে এসেছি, এবার তাহলে কি হবে? এবার তো মনে হয় আমাকে ধরেই ফেলবে। কবিতা যখন এসব কথা মনে মনে ভাবছিল তখন তার শাশুড়ি মা সেখানে এসে বলে, কি হলো, তুমি এখানে লুকিয়ে দাঁড়িয়ে আছো কেন? ও আচ্ছা, ওই প্রতিবেশীর বাড়ি থেকে তার মানে তুমিই খাবার নিয়ে এসেছো, তাই তো? ওদের বাড়িতে নাকি কালকে চোর ঢুকেছিল। এই কথাটা শুনে আমার তোমার উপরেই সন্দেহ হয়েছে। তাহলে এই কথাটা সত্যি, তাই তো? আসলে মা, সত্যি বলতে কাল রাত্রিবেলা না আমার খুব খিদে পেয়েছিল, আর বাড়িতে তো কোনো খাবারও ছিল না, তাই আমি পাশের বাড়ির কাকিমাদের বাড়িতে গিয়েছিলাম। খাবার অর্ডার করলে অনেক দেরি হয়ে যেত, তাই আমি আর সহ্য করতে না পেরে। ঠিক আছে দাঁড়াও, আমি ওনাদেরকে এক্ষুনি বলছি, তোমার ব্যবস্থা না করলে তোমাকে নিয়ে আর পারা যাবে না। দিনের পর দিন খাওয়া যেন তোমার বেড়েই চলেছে। বাড়ির লোক বলে বলে তোমার হয়তো সেটা রাগ হয়, কিন্তু এবার যখন পাড়া প্রতিবেশী বলতে আসবে তখন তুমি বুঝবে। আমি ওনাদেরকে এক্ষুনি ডাকছি। এই বলে অঞ্জলি দেবী তাদের প্রতিবেশী প্রিয়াঙ্কা এবং তার শাশুড়ি মা অন্বেষা দেবীকে সেখানে ডেকে নিয়ে আসে। অঞ্জলি দেবী তার বৌমার সব কথা খুলে বলে। প্রিয়াঙ্কা এবং তার শাশুড়ি মা কবিতার উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়।
এ মা কবিতা, তোমার যে এরকম একটা বদ অভ্যাস আছে এটা তো আমরা জানতাম না। আচ্ছা আচ্ছা, তাহলে কালকে চোর আর কেউ নয়, তার মানে তুমিই ছিলে, তাই তো? দাও এবার আমাদের হাঁড়ি বাসনগুলো ফেরত দাও। অঞ্জলি, তোর বৌমা যে এরকম আমি তো এটা জানতামই না, কিন্তু আজকে তো সকলে জেনে গেল। আর তোর বৌমার নামে সকলে খারাপ খারাপ কথা বলছে, তার সাথে সাথে তোর নামও খারাপ হচ্ছে। এসব কি শুনতে ভালো লাগছে তোদের? আজকে তোমার কারণে আমাকে কত কিছু সহ্য করতে হচ্ছে, কত কথা শুনতে হচ্ছে, কিন্তু এরপরেও তুমি হয়তো শোধরাবে না। দেখুন কাকিমা, আমাকে ক্ষমা করে দেবেন। আসলে আমি তো একটু বেশি খেয়ে ফেলি, কম খাবার খেলে আমার একদম হয় না। এই কারণেই আমি আপনাদের বাড়িতে চলে গিয়েছিলাম। খাবার অর্ডার দিলে খাবার আসতে দেরি হতো বলে সেই জন্য আমি একদম আর অপেক্ষা করতে পারিনি। দয়া করে আপনারা আমার শাশুড়ি মায়ের নামে খারাপ মন্তব্য করবেন না। সব দোষ তো আমার। আমার শাশুড়ি মা আমাকে অনেক বারণ করেছে, কিন্তু আমি ওনার কোনো কথা শুনিনি। এতে তো আমার শাশুড়ি মায়ের কোনো দোষ নেই। কবিতা এভাবেই সকলের কাছে ক্ষমা চাইতে থাকে। পাড়া প্রতিবেশী সকলে সেদিনের পর থেকে কবিতা এবং অঞ্জলি দেবীকে নিয়ে মজা করতে শুরু করে। দেখতে দেখতে কিছুদিন কাটে। কবিতা তার নিজের ভুল বুঝতে পেরে তার শাশুড়ি মায়ের কাছেও ক্ষমা চায়। এরকম ভাবেই আস্তে আস্তে কবিতা তার নিজের খাওয়া দাওয়া অনেক কমিয়ে দিতে থাকে। এখন কবিতা সকলের সঙ্গে পরিমাণ মতো খাবার খায় এবং নিজের পরিবারকে নিয়ে হাসি খুশি দিন কাটাতে থাকে।